এই প্রথমবার আমি রাঙামাটিতে আসলাম। বাংলাদেশের মোটামুটি সব জায়গায় ঘুরে নিলাম। এখানে পাহাড় আর লেকের একসাথে ভিউ পাওয়া যায়। বোটে ঘুরতে ঘুরতে কিছু দ্বীপে উঠি এবং ঝর্ণাও দেখতে পাই। ওয়েদারটাও বেশ ভালো ছিল। মূলত রাঙামাটি থেকেই আমরা কক্সবাজার গিয়েছিলাম। ভাবলাম রাঙামাটির এই সুন্দর ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করি, কারণ এখানেও আমাদের সেই ভালোবাসার মানুষটার সাথে অনেক অনেক স্মৃতি আছে। ভিডিও এডিট করতে এসে বুকের মধ্যে যেন চাপ ধরছে। এই তো সবসময় আমার সাথেই ছিল, কত খেয়াল রাখতো, আমিও খেয়াল রাখতাম সন্তানের মতো। সবকিছু এখনো চোখে ভাসে, যেন মনে হয় সাথেই আছে, পাশেই আছে। এই দিনটা রাঙামাটির দ্বিতীয় দিন, কারণ প্রথম দিন আমরা সন্ধ্যায় পৌঁছাইছিলাম। সাজেক থেকে ডিরেক্ট রাঙামাটিতে আসি। তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়েছি। একটা বোট ভাড়া করেছিলাম রাঙামাটির এই কাপ্তাই লেকটা ঘুরে দেখার জন্য। মাঝে মাঝে দেখার মতো কিছু দ্বীপে দাঁড়িয়েছি। বাই the way, এই সুন্দর রেড কালার থ্রি পিসটা আমি নিয়েছিলাম মিমিস লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে। সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ভাইরাল একটা ফেসবুক পেজ মিমিস লাইফস্টাইল। মিমি আপুর পেজে যদি ভিজিট করেন তাহলে প্রত্যেকটা ড্রেসই নিতে ইচ্ছা করবে। আমার তো যখন যেটা ভালো লাগে তখনই সেটা নিয়ে ফেলি। পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। এখানে আমি পাহাড়ি পেঁপে খাচ্ছিলাম, একটু বেশি পাকা ছিল বাট মজা লাগতেছিল। শাওন আমার জন্য নিয়ে এসেছিল এবং আমরা সবাই অনেক মজা করে খেয়েছিলাম। লেকের মাঝখানে মাঝে মাঝে এরকম ছোট ছোট নৌকা ছিল এবং তারা মাছও মারছে, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল আমার। এইটার ভিউ অনেকটা সুন্দরবনের মতো, আবার অনেকটা সিলেটের মতো লাগে। আমার জীবনে প্রথমবার রাঙামাটিতে আসা আমার খুবই ভালো লেগেছে। আমরা ঝুলন্ত ব্রিজেও ঘুরতে গিয়েছিলাম। আমরা মোটামুটি একদিনেই অনেক জায়গায় কাভার করে ফেলেছিলাম। মোটামুটি এক মাস আগের ভিডিও, সো তখন শীতের শুরু ছিল আর এই রোদটা কিন্তু মিষ্টি লাগছে। সুন্দর একটা ওয়েদারে আমরা অনেক ঘোরাঘুরি করেছি, অনেক আনন্দ করেছি, বাট আমাদের কপালে আসলে এই আনন্দ এতটুকুই ছিল। বুঝিনি এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ওয়েদার, সবকিছুই আমাদের বিপক্ষে যাবে, আমাদের ওপর ঝড় নেমে আসবে একবারও বুঝতে পারিনি। যদি বুঝতাম তাহলে তাকে ঘরেই বেঁধে রেখে দিতাম। প্রচন্ড ক্ষুধা লাগছে। আমরা মোটামুটি অনেক জায়গায় ঘুরেছি, আমি সব জায়গায় শুট নিতে পারিনি। একটা দ্বীপে এসে, মানে একটা পাহাড়ি জায়গায় এসে খাবার অর্ডার করেছিলাম, সেখানে এসেছি এবং এখানে একটা ঝর্ণাও আছে, সেখানে যাব। আমি অফ ক্যামেরাতে অনেক বেশি আনন্দ করি এবং আমার ভালোবাসার মানুষগুলোকেও সুযোগ দেই। আমি বলি আগে আনন্দ, তারপরে অন্য কিছু। কখনোই আমি ভিডিও করা নিয়ে কাউকে প্রেশার দিতাম না, আর সেই মানুষটাকে তো আরোই না। সবার আগে আনন্দ, তারপরে কাজ। যাই হোক, ঝর্ণার কাছে চলে এসেছিলাম এবং ভাবছিলাম যে যাবো কিনা, অনেক মানুষ ছিল এখানে। যারা এসেছিল তারা সবাই গোসল করতে আসছে, সো আমরা আসাতে সবাই তাড়াতাড়ি গোসল শেষ করে উঠে যায়। এন্ড সেই সুযোগে সবাই যে যার মতো ফুটেজ নিচ্ছিল, কারণ কম বেশি সবাই এখানে ভিডিও বানায়। কোনো মতে আমাকে সবাই সুযোগ করে দিল যে আপু যান ঝর্ণার কাছে। অ্যান্ড এই পানিটা এত সুন্দর ঠান্ডা ছিল, একটু পরে রাতকে নিয়ে আসি এবং রাত এই পানিটা আমার গায়ে ছিটাই দিচ্ছিল। তবে আমার ভীষণ ইচ্ছা করছিল যে এখানে একটু গোসল করলে ভালো লাগবে, বাট ড্রেস তো নিয়ে আসি নাই। কিছুক্ষণ থেকে আমরা খেতে চলে আসি, কারণ খাবার অর্ডার করে গিয়েছিলাম। ব্যাম্বো চিকেন ছিল, অনেক বেশি স্পাইসি এবং অনেক মজার ছিল। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে আবারও হোটেলে গিয়েছিলাম। হোটেল থেকে আমরা আবারও ঝুলন্ত ব্রিজের দিকে ঘুরতে যাই, সেটা নিয়ে আলাদা ব্লগ করেছি। সো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। সবাই অনেক বেশি বেশি দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।